তেরো বছর আগে ঢাকার রবীন্দ্র সরোবরে একদল তরুণের ছোট্ট উদ্যোগ। স্বপ্ন ছিল একটি দারিদ্র্যহীন মানবিক বাংলাদেশ গড়ার। সেই স্বপ্ন থেকেই জন্ম নেয় মাস্তুল ফাউন্ডেশন। তখন কেউ জানত না এই সংগঠন একদিন হয়ে উঠবে বাংলাদেশের অন্যতম শীর্ষ মানবিক প্রতিষ্ঠান।
এই সেই রবীন্দ্র সরোবর, যেখানে আমরা দুই হাজার বারো তেরো সালে মাস্তুল ফাউন্ডেশন কার্যক্রম শুরু করেছিল।
করোনাকালে যখন মানুষ ছিল ঘরে বন্দি, রাস্তায় ছিল নীরবতা আর ভয়ের ছায়া, তখন মাস্তুল ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা জীবনের ঝুঁকি নিয়ে নেমেছিল রাস্তায়। হাসপাতাল, বস্তি, লকডাউন এলাকা যেখানে পৌঁছানো অসম্ভব, সেখানেই তারা পৌঁছে দিয়েছে অক্সিজেন, অ্যাম্বুলেন্স ও ফিউনারেল সাপোর্ট। সাথে সাথে দাফন কাফন সেবা চালিয়ে গিয়েছে প্রতিনিয়ত। করোনার পর মাস্তুল ফাউন্ডেশন শুরু করে স্বাবলম্বী প্রজেক্ট, যেখানে অসহায় মানুষদের শুধু সহায়তা নয়, দেওয়া হয় আয়মুখী প্রশিক্ষণ। নারীরা পেয়েছেন সেলাই মেশিন, অনেকে খুলেছেন দোকান, নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন পূরণ হয়েছে হাজারো পরিবারের। প্রতিদিন হাজারো ক্ষুধার্ত মানুষের জন্য মাস্তুল মেহমানখানা থেকে বের হয় ফুড ভ্যান, যেখানে থাকে রান্না করা সুস্বাদু খাবার যা বিনামূল্যে বিতরণ করা হয় শহরের অলিতে গলিতে ক্ষুধার্ত মানুষের মাঝে। যারা একবেলা খাবার যোগান দিতে পারে না, তাদের জন্য মাস্তুলের একবেলা আহার যেন একটি ভরসার নাম। শিক্ষাই পরিবর্তনের চাবিকাঠি, এই বিশ্বাসে মাস্তুল প্রতিষ্ঠা করেছে স্কুল ও মাদ্রাসা। আজ শতাধিক শিশু নিয়মিত পড়াশোনা করছে মাস্তুলের শিক্ষা প্রকল্পে, যেখানে শুধু বইয়ের পাঠ নয়, শেখানো হয় আদব, নৈতিকতা ও মানবতার শিক্ষা। যাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, তাদের জন্য মাস্তুল গড়ে তুলেছে মাস্তুল শেল্টার হোম। এখানে একশোরও বেশি এতিম শিশু আর পঞ্চাশের বেশি প্রবীণ একসাথে বসবাস করে একই ছাদের নিচে, এক পরিবারের মতো। তারা একসাথে খায়, ঘুমায়, হাসে, নামাজ পড়ে। এ যেন ছোট্ট একটি দুনিয়া, যেখানে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। এখন গড়ে উঠছে Mastul Islamic shelter home complex. দশতলা বিশিষ্ট এই ভবনে থাকবে স্কুল, মাদ্রাসা, হাসপাতাল, স্কিল ট্রেনিং সেন্টার, লাইব্রেরি, মসজিদ ও বৃদ্ধাশ্রম। একটি পূর্ণাঙ্গ ইসলামী হাব, যেখানে আশ্রয় পাবে এতিম, অসহায় ও প্রবীণ সবাই। একটি মানবিক বাংলাদেশের স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। দেশের সীমানা পেরিয়ে মাস্তুল ফাউন্ডেশনের কাজ পৌঁছে গেছে গাজায়। যুদ্ধের আগুনে পুড়ে যাওয়া সেই মাটিতে যখন শিশুদের মুখে খাবার নেই, মাস্তুল পৌঁছে দিয়েছে সহায়তা, খাবার, ওষুধ, পোশাক, এমনকি চিকিৎসা সামগ্রীও। গাজার ভেতর হাসপাতালগুলোতে আজও মাস্তুলের ব্যানার মানে আশার আলো।
তুরস্কের ভূমিকম্প হোক, বাংলাদেশের বন্যা বা অগ্নিকাণ্ড, যেখানে বিপর্যয় সেখানে মাস্তুল। বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় প্রতিবারই মাস্তুলফাউন্ডেশন ত্রাণ কার্যক্রম চালিয়ে থাকে। সাথে সাথে বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে মাস্তুলফাউন্ডেশন এগিয়ে। প্রাণ বাঁচাতে, ঘর পুনর্নির্মাণে, টিউবওয়েল বসাতে, মসজিদ নির্মাণে মানবতার হাত কখনো থেমে থাকেনি। প্রতি রমজানে মাস্তুল পৌঁছে দেয় ইফতার, সেহরি, খাদ্য প্যাকেজ ও জাকাত সহায়তা। প্রতি কোরবানিতেও বিতরণ করা হয় কুরবানির গোস্ত, যা পৌঁছে যায় সে সকল মানুষের কাছে যাদের সামর্থ্য নেই কুরবানি দেয়ার। তেরো বছরের এই দীর্ঘ পথ চলায় মাস্তুলফাউন্ডেশন প্রমাণ করেছে মানবতার শক্তি সবচেয়ে বড় শক্তি। আজ মাস্তুল শুধু একটি সংগঠন নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি ভালোবাসার নাম। তেরো বছরের এই অনুপ্রেরণামূলক যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, যতদিন পৃথিবীতে দুঃখ আছে ততদিন মানবতার কাজ থেমে থাকতে পারে না।